এরপরে সেটা যখন রক্তপিণ্ডে পরিণত হয়, এরপরে যখন সেটা গোস্তপিণ্ডে পরিণত হয়, এরপরে সেটা যখন এই মানব আকৃতি গঠনের সময় চলে আসে, তখন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করে, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আহকামুল হাকিমিন, আমরা এই নারীর গর্ভাশয়ের মাঝে এই সন্তানটাকে তৈরি করব, আপনি আমাদেরকে বলে দেন এই সন্তানটাকে, এই বাচ্চাটাকে আমরা কিভাবে তৈরি করব। এই বাচ্চাটা কি ছেলে হবে না মেয়ে হবে? এই বাচ্চাটা কি কালো হবে না সুন্দর হবে? এর হাতের আঙ্গুল কি পাঁচটা হবে না ছয়টা হবে না চারটা হবে? আল্লাহ, এই সন্তানটাকে আমরা লুলা বানাবো নাকি তার পা দুইটা সুস্থ থাকবে? আপনি আমাদেরকে বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আজকে আমি আল্লাহর কাছে এটা জিজ্ঞেস করতে হবে না, আমি আমার এই বান্দাকে সৃষ্টি করার বহু পূর্বে, আমি আমার এই বান্দাকে সৃষ্টি করার লক্ষ লক্ষ বছর পূর্বে আমার আরশে আজিমের মাঝে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওর একটা অবয়ব তৈরি করে রেখেছি, ওখান থেকে দেখে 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 তোমরা ওর অবয়ব তৈরি করে দাও। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই সুষ্ঠু দেহ আল্লাহ রাব্বুল আলামিন যে তৈরি করলেন, এর জন্য শুকরিয়া আদায়ের প্রয়োজন আছে কি নেই? চোখের শুকরিয়া আদায় করতে হবে। আজকের প্যারাসাইকোলজি গবেষকরা দেখেছেন, বিজ্ঞানীরা দেখেছেন, এই চোখের শুকরিয়া কেন আদায় করবেন বলেন? আমাদের এই চোখের থেকে দুই ধরনের আলোক রশ্মি বের হয়, একটা হলো পজিটিভ আর একটা নেগেটিভ। পজিটিভ আলোক রশ্মি যদি বের হয় সেটা দ্বারা মানুষের উপকার হয়, আর যদি নেগেটিভ আলোক রশ্মি বের হয় এর দ্বারা মানুষের ক্ষতি হয়ে যায়। আমেরিকার একজন যুবক একুশ বছর বয়সের, তার নাম হচ্ছে স্টিফেন গোলন। এই স্টিফেন গোলন একজন যুবক, তার চোখের দৃষ্টি শক্তি এত প্রখর ছিল, সে যদি হালকা পাতলা কোনো জিনিসের দিকে গভীরভাবে তাকাতো, ওই জিনিসের মাঝে ফাটল সৃষ্টি হয়ে যেত। তার দৃষ্টিশক্তি ছিল নেগেটিভ। এই জন্য এই চোখের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যারা আমাদেরকে পজিটিভ আলোক রশ্মি দান করেন।